মানব সভ্যতার দীর্ঘ ইতিহাসে বিভিন্ন সময় বিভিন্ন জনপদ অনন্য সব কীর্তি সাধন করেছেন। এসব কীর্তির নিরেট প্রমাণ হিসেবে মিশরের পিরামিড বা কম্বোডিয়ার অ্যাঙ্কারভাট মন্দিরের মতো স্থাপনাগুলো কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এর মধ্যে অনেক সভ্যতা ও স্থাপনার রহস্য উন্মোচিত হলেও এমন আরও অসংখ্য নিদর্শন রয়েছে যেগুলোর নির্মাণকারী জনগোষ্ঠী ও তাদের ইতিহাস আজও অন্ধকারে ঢাকা। তবে বিজ্ঞানীদের এই বিষয়গুলো সম্পর্কে আরও জ্ঞান আহরণের চেষ্টা থেমে নেই, আর তাদের সেই চেষ্টার ফলে নিয়মিত আমরা কালের গর্ভে হারিয়ে যাওয়া ওই সভ্যতাগুলো সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে পারছি। বর্তমান মধ্যপ্রাচ্যের জর্ডানে অবস্থিত এমন একটি রহস্যময় সভ্যতা সম্পর্কে আপনাদের জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, তবে চলুন দেরি না করে পেট্রা নামে পরিচিত সেই জনপদ এবং তার অধিবাসীদের অনন্য কীর্তি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বর্তমান জর্ডানের মান অঞ্চলের অন্তর্গত পেট্রায় মানুষের বসতি শুরু হয়েছিল প্রায় ৯,০০০ বছর আগে, যখন যাযাবর কয়েকটি গোত্র প্রথমবারের মতো এই পাথুরে উপত্যকায় আশ্রয় নেয়। তখনও এই এলাকায় কৃষি বিপ্লবের সূচনা হয়নি, তাই যাযাবর সেই গোত্রগুলোর সদস্যদের জীবিকা উপার্জনের পথ ছিল ভেড়া বা ছাগলের মতো গবাদি পশু লালন পালন। তবে নথিপত্রে পেট্রা নামক স্থানের উল্লেখ পাওয়া যায় প্রায় ৩,৫০০ বছর আগে। ওই সময় মিশরের ক্ষমতাসীন ফারাও এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেবার জন্য এক সেনা অভিযান চালিয়েছিলেন। এরপর সেখানে নিযুক্ত প্রশাসকের বরাবর প্রেরিত চিঠিতে এই অঞ্চলের নাম পেট্রা উল্লেখ করেন। তখনও পেট্রাও তার সংলগ্ন পাথুরে মরুপ্রধান এলাকায় বসবাসকারীরা যাযাবর হিসেবেই জীবনযাপন করতেন। পেট্রার পার্শ্ববর্তী উনিল বিয়ারা পর্বতের চূড়ায় অ্যাডম নামক অন্য একটি জনপদের অস্তিত্ব খুঁজে পেয়েছে প্রত্নতাত্ত্বিকরা। গবেষকদের ধারণা, প্রায় ২৭০০ বছর আগে এই সভ্যতার বিকাশ ঘটেছিল। অ্যাডোমাইট নামের সেই সভ্যতা কয়েক শতাব্দী টিকে থাকলেও পরে তারা ধীরে ধীরে নাবাটিয়ান নামক আরেকটি সভ্যতার সাথে মিশে যায়। এই নাবাটিয়ানদের বংশধররাই বর্তমানে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হিসাবে বসবাস করছে। শুরুতে তারা ছিল যাযাবর পশুপালক, কিন্তু ধীরে ধীরে তারা যুক্ত হয় বাণিজ্যের সাথে, যা বদলে দেয় পুরো অঞ্চলের অর্থনীতি। ওই সময় ভূমধ্যসাগরের উত্তর প্রান্তটা রোমান সাম্রাজ্যের অংশ ছিল, আর দক্ষিণ উপকূল মিশরীয় এবং কার্থেজীয় সাম্রাজ্যের দখলে ছিল। এসব সভ্যতাগুলোর সাথে ব্যাকট্রিয়া, ভারত কিংবা চীনের মতো সভ্যতার সাথে বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী হওয়ায় প্রতিবছর স্থলপথে প্রচুর সংখ্যক ব্যবসায়ী ও তাদের কাফেলা মধ্যপ্রাচ্যের মরুভূমি পাড়ি দিত, আর সেই কাফেলাদের বিশ্রাম ও নিরাপত্তা দিত নাবাটিয়ান বেদুইনরা। এতে তাদের অর্থনীতি দ্রুত শক্তিশালী হয়ে ওঠে।
এই পথে পরিবহনের মধ্যে কর্পূর এবং আগরের মতো সুগন্ধি পণ্যের চাহিদা ছিল সবচেয়ে বেশি। রোমান, মিশরীয় এবং খ্রিস্টানদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এই সুগন্ধি ব্যবহার করা হতো। অর্থনৈতিক উন্নতির কল্যাণে অচিরেই পূর্বদিকে আরও সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে এবং সেই সাম্রাজ্যের রাজধানী হিসাবে পেট্রাকেই বেছে নেয় তারা। ওই সময় অবশ্য এই স্থানটি স্থানীয়দের কাছে রেকম বা রেগমু নামে পরিচিত ছিল। সমসাময়িক গ্রিক ও রোমান পর্যটকরা তাদের লেখায় বর্ণনা করেছেন পেট্রার জাঁকজমকতার কথা। প্রথম শতকের গ্রিক ঐতিহাসিক জোসেফাসের মতে পুরো মধ্যপ্রাচ্যে ঐশ্বর্যের বিচারে পেট্রার সমকক্ষ আর কোনো নগর ছিল না। নাবাটিয়ানদের নিজস্ব সংস্কৃতি থাকলেও লেখার জন্য তারা ওই সময় মধ্যপ্রাচ্যে জুড়ে প্রচলিত অ্যাডমাইক বর্ণমালা ব্যবহার করতেন। এই বর্ণমালা থেকেই পরবর্তীতে হিব্রু এবং আরবির মতো ভাষার বর্ণমালার উৎপত্তি হয়। ধর্মীয় বিশ্বাসে তারা পাথর পূজা করত এবং তাদের মন্দির ছিল পাথরের বাক্সের মতো খোদাই করা স্থাপনা, যার চারদিকে ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণন ছিল তাদের অন্যতম ধর্মীয় আচার।
১০৬ খ্রিস্টাব্দে নাবাটিয়ান সাম্রাজ্য রোমান সাম্রাজ্যের দখলে চলে যায়। তারা বর্তমানে সিরিয়ার দক্ষিণে অবস্থিত বিস্তীর্ণ এলাকাটার নাম রাখে এরাবিয়া পেট্রায়া। রোমান এই সাম্রাজ্যের রাজধানী তৈরি করা হয় পেট্রা শহরে। এরপর খ্রিস্টাব্দ দ্বিতীয় শতকে পেট্রা থেকে বর্তমানে সিরিয়া এবং তুরস্কের ওপর দিয়ে রোম পর্যন্ত একটি মহাসড়ক নির্মাণ করা হয়। এ সময় পেট্রা শহরটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গুরুত্ব রাখার পাশাপাশি রোমান সম্রাটদের অবকাশ যাপন কেন্দ্র হিসেবেও ব্যবহার করা হতো। ১৩০ খ্রিস্টাব্দে রোমান সম্রাট অ্যাড্রিয়ান এই শহরে বেশ কিছুদিন বসবাস করেছিলেন। তার সভাসদের বর্ণনায় পেট্রার রাজকীয় কোষাগার ভবন এবং কৃত্রিম হ্রদ সংলগ্ন বিলাসবহুল উদ্যানের কথা পাওয়া যায়। খ্রিস্টাব্দ তৃতীয় শতকে এসে পেট্রার গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকে। ততদিনে স্থলপথে ভ্রমণকারী বণিকদের কাছে বর্তমানে সিরিয়ার পালমেরা শহরটি আকর্ষণীয় হয়ে উঠেছিল। তাছাড়া সমুদ্র এবং নৌপথে পরিবহন খরচ কম হওয়ায় স্থলপথে বাণিজ্য কমতে শুরু করে। পেট্রার কফিনের শেষ পেরেকটি ঠুকে দিয়েছিল মহাশক্তিশালী এক ভূমিকম্প। প্রায় ১৭০০ বছর আগে ৩৬৩ খ্রিস্টাব্দের ওই ভূমিকম্পে
পেট্রার অধিকাংশ স্থাপনা ধ্বংস হয়ে যায়।
এর ৪০০ বছরের মধ্যে বইয়ের পাতার বাইরে পেট্রার অস্তিত্ব পুরোপুরি বিলীন হয়ে যায়। এরপর প্রায় ১০০০ বছর ধরে এক ঐশ্বর্যময় শহরের বর্ণনা পড়ে মানুষ তার রূপকথা ভেবে এসেছে।
তবে অষ্টাদশ শতকে ইউরোপিয়ান পরাশক্তিগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের উপনিবেশ শুরুর পর এ ধরনের পৌরাণিক স্থানগুলো আবিষ্কারের হিড়িক পড়ে যায়। এর ধারাবাহিকতায় জোহান লুডউইগ বার্কহার্ড নামের একজন সুইজারল্যান্ডের অভিযাত্রী 1810 সালে পেট্রা শহর আবিষ্কারের অভিযান শুরু করেন। প্রায় 2 বছর আরব বেদুইনদের সাথে একজন মুসলিম ব্যবসায়ীর ছদ্মবেশে বসবাস করার পর অবশেষে জোহান তার অভীষ্ট লক্ষ্যের সন্ধান পেয়েছিলেন এবং 1812 সালে তিনি পরিত্যক্ত পেট্রা শহরটি আবিষ্কার করেন। জোহানের পেট্রা শহরটির বর্ণনা এবং ছবি পশ্চিমা গবেষকদের মনে আকর্ষণ সৃষ্টি করে, যার সুবাদে পেট্রা নিয়ে বিস্তর গবেষণা শুরু হয়। গত 2 শতক ধরে তাদের সেই গবেষণায় পেট্রা শহরটি সম্পর্কে অনেক চমকপ্রদ তথ্য বেরিয়ে এসেছে। 264 বর্গ কিলোমিটার বা 102 বর্গমাইল জুড়ে এই শহরে প্রত্নতাত্ত্বিকরা কৃত্রিম একাধিক হ্রদের সন্ধান পেয়েছেন এবং এর হ্রদগুলোর চারপাশে সাজানো বাগানের অস্তিত্ব খুঁজে পেয়েছেন তারা।
প্রথম দিকে এই মরু অঞ্চলে অবস্থিত কৃত্রিম হ্রদের পানির উৎস নিয়ে সংশয়ে ছিলেন গবেষকরা, কারণ এই শহর থেকে নিকটবর্তী পানির উৎসটি প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। পরে অবশ্য ওয়াদি মুসা নামক এক ভূগর্ভস্থ ঝর্ণা থেকে হ্রদগুলো পর্যন্ত পানি নিয়ে আসার জন্য সরবরাহ ব্যবস্থার নমুনা উদ্ধার করেন তারা। অর্থাৎ এই শহরের বাসিন্দারা পানি সরবরাহ ব্যবস্থায় রোমানদের থেকেও বেশি দক্ষ ছিলেন। পানি সরবরাহ ব্যবস্থার পাশাপাশি এই এলাকায় শীতকালে প্রায় বন্যায় আঘাত হানত, যার ধ্বংসলীলা থেকে শহর রক্ষার্থে নির্মিত ডজন খানেক বাঁধেরও সন্ধান পেয়েছেন প্রত্নতাত্ত্বিকরা। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী তৃতীয় শতকে এই শহরে প্রায় অর্ধলক্ষ লোকের বসবাস ছিল এবং তাদের প্রত্যেকের জন্য দৈনিক প্রায় 8 লিটারের মতো সুপেয় পানির ব্যবস্থা করা হতো। পেট্রা শহরের মূল আকর্ষণ এর কেন্দ্রে অবস্থিত রাজকীয় কোষাগার ভবনটি। সরাসরি বেলে পাথরের পাহাড় খোদাই করে নির্মিত এই ভবনের নির্মাণশৈলী এক কথায় অতুলনীয়। এই ভবনে ভারতীয় সভ্যতা থেকে শুরু করে রোমান, গ্রিক এবং সিরীয় সভ্যতার বিভিন্ন নকশা ব্যবহার করা হয়েছে। স্থানীয় ভাষায় খাজনি নামক এই কোষাগার ভবন ছাড়াও পেট্রা শহর জুড়ে অসংখ্য সমাধি নাবাটিয়ান স্থাপত্যকলার অনুপম নিদর্শন হিসাবে আজও দাঁড়িয়ে আছে। সমাধিগুলো কোষাগার ভবনটির মতো সরাসরি বেলে পাথরের পাহাড় কেটে নির্মাণ করা হয়েছে। 1985 সালের 6 ডিসেম্বর পেট্রা শহরটিকে নিজেদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে অন্তর্ভুক্ত করে ইউনেস্কো। এরপর এই প্রাচীন শহরটিকে রক্ষণাবেক্ষণ করার জন্য একটি ট্রাস্ট গঠন করা হয়। 1989 সালে গঠিত এই ট্রাস্টের তত্ত্বাবধানে পেট্রার ক্ষয়প্রাপ্ত স্থাপনাগুলো সংস্কারের ব্যাপারে একাধিক প্রকল্প বাস্তবায়িত হয়েছে। পুনরায় আবিষ্কৃত হওয়ার পর থেকে বিভিন্ন উপন্যাসে এই শহরটি ব্যবহার করা হয়েছে। 1979 সালে নিউজিল্যান্ডের একজন নারী জর্ডানের এক বেদুইনকে বিয়ে করে পেট্রার একটি গুহায় বসবাস শুরু করেছিলেন। পরবর্তীতে নিজ দেশে ফিরে ওই নারী ম্যারিড টু আ বেদুইন শীর্ষক একটি বই লিখেছিলেন।
সাহিত্যের পাতার মতো বেশ কিছু চলচ্চিত্রেও স্থান পেয়েছে পেট্রা। এর মধ্যে ইন্ডিয়ানা জোন্স ও ট্রান্সফরমার্সের মতো মুভি উল্লেখযোগ্য। সাহিত্য ও চলচ্চিত্রের পাশাপাশি পর্যটন কেন্দ্র হিসাবে পেট্রার জনপ্রিয়তা ক্রমেই বেড়েছে এবং ২০০৭ সালে ইন্টারনেট জরিপে এটি স্থান করে নেয় মানব নির্মিত সপ্ত আশ্চর্যের তালিকায়। বর্তমানে প্রতি বছর ১০ থেকে ১২ লাখ পর্যটক এই মহিমান্বিত শহর ঘুরে দেখতে আসেন, যেন অতীতের দোরগোড়া খুলে আজও ফিসফিস করে গল্প বলে যাচ্ছে পাথুরে সেই লাল নগরী, যার নাম পেট্রা।